হ্যালো ফ্রেন্ডস, আবার আপনাদের সামনে আরশিযুগল প্রেম গল্পটির 38 নম্বর পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। চলুন পর্বটি শুরু করা যাক। রুম্পি লাল ফ্রক গায়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, হাতে মস্ত একটা কাগজ। সুব্রতা কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থেকে মুখ ফুলিয়ে শ্বাস ছাড়ল। হাতের ইশারায় রুম্পিকে ভেতরে আসতে বলে বলল, কি ব্যাপার রুম্পি বেগম? রুম্পি বড় বড় চোখ মেলে সুব্রতার দিকে তাকালো। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে হাতের কাগজটা সুব্রতার দিকে এগিয়ে দিল। সুব্রতা ভ্রুকুঁচকে কাগজটার দিকে তাকালো। কিছুক্ষণ কাগজে চোখ রেখে বিস্ময় নিয়ে বলল, এটা আমি? রুম্পি ঠোঁট টিপে হাসলো। সুব্রতা বিষয় নিয়ে প্রশ্ন ছুড়ল, পাশের ছেলেটাকে? এটা ওই লম্বা করে ভাইয়াটা। তোমরা বুঝি প্রেম করো? রুম্পির কথায় চমকে উঠল সুব্রতা। কাগজটার দিকে আরেক নজর তাকাতে খেয়াল করলো ছেলেটার গায়ে নীল সাদা রঙের জামা আঁকা, সাদা যে শার্টটা পরেছিল ঠিক সেরকম। সুব্রতা চোখ বড় বড় করে বলল, কোন লম্বা ভাইয়াটা? রুম্পি গা এড়ে দুলিয়ে দিয়ে বলল, হাসলো আর বলল, তোমরা দুজন হাত ধরে হাঁটছিলে আমি দেখেছি। আমি তখন বারান্দায় দাঁড়িয়ে টুনিকে খাওয়াচ্ছিলাম, টুনিও দেখেছে। কি সুন্দর দেখতে, সে তোমার বয়ফ্রেন্ড না? সুব্রতা তাড়াহুড়ো করে রুম্পির মুখ চেপে ধরল, ফিসফিস করে বলল, এই কথাগুলো একদম বাইরে কাউকে বলবি না। তুই যদি মামু মামুনিকে মামিকে না বলিস তাহলে তোকে অনেকগুলো চকলেট কিনে দিব, ওকে? রুম্পি হেসে বলল, আমাদের ক্লাসের নন্দিতাও প্রেম করে, আমি কাউকে বলি না। তোমার আর লম্বা ভাইটাও কাউকে বলবো না। সুব্রতা বিস্ফোরিত চোখে তাকালো। 10 বছরের বাচ্চার মুখে প্রেম প্রেম শুনে মাথা ঘুরছে তার। সুব্রতা হালকা কেশে গলা পরিষ্কার করলো, সচেতন গলায় বলল, তুই প্রেমও বুঝিস? রুম্পি অবাক হয়ে বলল, কেন বুঝবো না, আমাদের ক্লাসে অনেকেই তো প্রেম করে, একসাথে আইসক্রিম খায়, তারপর চিঠি দেয়। রুম্পির কথায় সুব্রতা যেন চোখের পলক ফেলতে ভুলে গেল। বিষয়টা চোয়ালটা সামনের দিকটা ঝুলে পড়ল তার। হঠাৎ করে সুব্রতা কোনো কথা খুঁজে পেল না। রুম্পি উৎসাহ নিয়ে বলল, তুমি ওই লম্বা ভাইয়াকে বিয়ে করবে সুবিধি? সুব্রতা অন্যমনস্ক ভঙ্গিতে বলল, হ্যাঁ, হুম, কিন্তু তোমায় তো ফারদিন ভাইয়া বিয়ে করবে, তাহলে ওই লম্বা ভাইয়াটা কাকে বিয়ে করবে? অন্য একটা আপুকে? সুব্রতা ভ্রুকুঁচকে বলল, আমাকে তোর ফারদিন ভাইয়া কেন বিয়ে করবে? রুম্পি খানিকক্ষণ ভাবলো, তারপর ঠোঁটে উল্টো করে বলল, জানি না তো তুমি এই লম্বা ভাইয়াকে কেন বিয়ে করবে।
তোর লম্বা ভাই অনেক ভালো, আমাকে খুব আদর করে তাই। রুম্পি উৎসাহ নিয়ে বলল, তুমিও তো অনেক ভালো সুবিধি, তুমি আমায় কত আদর করো, তাই ফারদিন ভাইয়া তোমায় বিয়ে করবে। ফারদিন ভাইয়াও খুব ভালো, আমাকে সেদিন 5টা আইসক্রিম কিনে দিয়েছিল। সুব্রতা ভ্রুকুচকে বলল, তোর ওই লম্বা ভাইয়া ভালো না? ভালো তো, কি সুন্দর হাসে। আমি তোর লম্বা ভাইয়াকে বিয়ে করব, তাহলে সে তোকে শুধু 5টা নয়, এত এত আইসক্রিম কিনে দিবে, চকলেট কিনে দিবে। রুম্পি চিন্তিত গলায় বলল, কিন্তু বাবা যে বলে। রুম্পির কথার মাঝেই দরজার কাছে এসে দাঁড়ালেন রাইসুল সাহেবের স্ত্রী। গাঢ় গলায় বললেন, শুভি, রুম্পি, জলদি খেতে এসো, বাবা টেবিলে অপেক্ষা করছেন। রুম্পি আর বাকি কথা শেষ না করে দৌড়ে বেরিয়ে গেল। সুব্রতাও কাগজে আঁকা ছবিটিতে বার কয়েক চোখ বুলিয়ে নিয়ে খাবার রুমের দিকে পা বাড়ালো। নিশ্চুপ খাবার টেবিলে রাইসুল সাহেবের স্ত্রী চাপা ধমক সুরে ধমকগুলোই ঘুরফিরছে বাজছিল। রুম্পিকে খাওয়া নিয়ে ঝামেলা মাঝে মাঝেই চোখ রাঙিয়ে ধমকে উঠছেন তিনি। রাইসুল সাহেব মাঝে মাঝে স্ত্রীর দিকে বিরক্ত মুখে তাকিয়ে আবারও খাবারে মনোযোগী হচ্ছেন। আমি পরশুই ঢাকায় ফিরব মামু। সুব্রতার কথার মুখ তুলে তাকালেন রাইসুল সাহেব। রাইসুল সাহেবের স্ত্রী আহ্লাদি গলায় বললেন, সে কি, প্রায় এক বছর পর এলে দুদিনে চলে যাবে? আর কটা দিন থাকো। সামনের সোমবার নাকি ফারদিনের জন্মদিন, রুম্পিকে নিয়ে ঘুরতে বেরোবে, তুমিও সাথে যাবে না হয়, শহর ঘোরাও হয়ে যাবে। সুব্রতা তাড়াহুড়ো করে বলল, না না মামি, আসলে আমার শরীরটা একটু খারাপ লাগছে, তাড়াতাড়ি ভার্সিটিতে ইম্পর্টেন্ট ক্লাস আছে, পারলে কালই চলে যেতাম, কিন্তু শরীরের কথা চিন্তা করে। এতক্ষণ মনোযোগ দিয়ে সুব্রতার কথাগুলো শুনলেন রাইসুল সাহেব। ভারী গলায় বলেন, বেশ তো, আমারও কাল পরশু ঢাকা যাওয়ার প্রয়োজন ছিল। তুমি যেহেতু অসুস্থ ফিল করছো, তাহলে তোমাকে আর একা ছাড়া চলে না। আমি যেহেতু যাচ্ছি তো তুমি আমার সাথেই যাবে। আমি বরং পরশু দিনের দুটো টিকিট কাটি। সুব্রতা ইনিয়ে বিনিয়ে হাজার কথা বললেও রাইসুল সাহেবের মত পরিবর্তন হলো না। খাওয়া শেষে সাদাফকে ফোন করে এক দফা কান্নাকাটিও সারল সে।
সাদাফের কথার কান্না থাকলেও সারা রাতই মন খারাপ করে বসে রইল সুব্রতা। পরের দুটো দিন সুব্রতা রুমের দরজা খুলল না। আমি অসুস্থ বলেই সারাদিন ঘর বন্ধ করে বসে রইল। সুব্রতাকে নিয়ে বেরোবে বলে ফারদিন বার দুয়ে বাড়িতে এলো। সুব্রতার শরীর খারাপের বাহানাকে পুঁজি করে ব্যর্থ হয়ে ফিরতে হলো তাকে। সাদাফের সাথে ফোনালাপ আর ঘুম দিয়েই কেটে গেল বাকি দুটো দিন। অনেক চেষ্টা করেও মামুর সিদ্ধান্ত পরিবর্তন করতে না পেরে অজ্ঞতায় মানুষ মামুর সাথে বাসে উঠতে হলো তাকে। বাস স্ট্যান্ডে ফারদিনকে দাঁড়িয়ে থাকতে দেখেই মেজাজটা চটে গেল সুব্রতার। বাস ছাড়ার এক মুহূর্ত পর্যন্ত ফারদিনের এটা ওটা নিয়ে গল্প করাটা একদম পছন্দ হলো না। বাস ছাড়ার পর মুহূর্তে ফারদিনের বিদায় সম্ভাষণ শুনে তাকে বাসের নিচে চেপে মরার এক পৈশাচিক ইচ্ছেকে দমন করে মৃদু হাসল সুব্রতা। রাতের অন্ধকারকে চিরে দিয়ে উদ্যম গতিতে ছুটে চলছে ঢাকা বাসগামী বাস। সুব্রতার রেশমি চুলগুলো বাতাসের তুরে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। রাতের আকাশটা কালো মেঘ ঢেকে গিয়ে মাঝে মাঝেই দম ফাটা শব্দে গর্জে উঠছে। বিদ্যুৎ চমকানো আলো থেকে থেকে জ্বলছে, জ্বলজ্বল করে উঠছে সুব্রতার চকচকে চোখ নাক ফুল। সুব্রতা বাসের সিটে গা এলিয়ে চোখ বন্ধ করলো। সেদিন রাতেও ঠিক এভাবেই বাতাসের ঝাপটা লাগছিল তাদের গায়ে। সুব্রতা সাদাফ কত শত পাগলা মনে করেছিল সেদিন। বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে, ভীষণ ইচ্ছে করছে। সারা শরীরে বৃষ্টি ছুঁয়ে গেলে দারুণ হবে, তাই না? সুব্রতার কথা কুল থেকে মুখ উঠিয়ে তাকালো সাদাফ। ভ্রু ঝাঁকিয়ে বলল, আর আমি ছুঁয়ে দিলে? সুব্রতা ভ্রু কুঁচকালো। সাদাফের বাহুতে হালকা চড় বসিয়ে বলল, একদম বাজে কথা বলবে না, আমি সিরিয়াস। সাদাফ হাসল। সুব্রতা উৎফুল্ল কণ্ঠে বলল, আমরা যদি ট্রেনের ছাদে চড়ে ভ্রমণ করতাম তাহলে কেমন হতো? বৃষ্টিতে ভিজে ভিজে ট্রেন জার্নি, আহা! সুব্রতার এমন কথায় সরু চোখে তাকালো সাদাফ। হুট করেই উঠে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিল, বলল, চলো। সুব্রতা অবাক হয়ে বলল, কোথায়? ট্রেনের ছাদে বউকে বৃষ্টি বিলাস করাবো। সুব্রতা চোখ বড় বড় করে তাকালো, বিস্ময় নিয়ে বলল, পাগল হয়েছে তুমি? চলন্ত ট্রেন থেকে ছাদে ওঠা সম্ভব নয়, সম্ভব নাকি? আর ওটা তো কথার কথা ছিল। সাদাব গম্ভীর গলায় বলল, তুমি চলো তো। কিন্তু সাদাব নিচু হয়ে আঙুল দিয়ে ঠোঁট চেপে ধরে বলল, একদম চুপ, বলেছিলাম না আমার শুভ্রানী চাইলে সব সম্ভব। সুব্রতা অবাক চোখে তাকিয়ে রইল। সাদাফ সুব্রতার হাতটা নিজের হাতে টেনে নিয়েই কেবিন থেকে বেরিয়ে গেল। ট্রেনের মূল দরজার ঠিক সামনে গিয়ে দাঁড়ালো ওরা। ট্রেনের খোলা দরজার একদম পাশ ঘেঁষে দাঁড় করিয়ে দু হাতে সুব্রতার কোমর চেপে ধরল সাদাফ। সুব্রতাকে আরও একটু সামনের দিকে এগিয়ে দিতেই উলট পালট বাতাস উঠতে লাগলো সুব্রতার নীল রঙা শাড়ির আঁচল, রেশমি চুল। বৃষ্টির বড় বড় ছুটে ভিজতে লাগলো সুব্রতার সারা অঙ্গ। সাদাফ ধীরে ধীরে সুব্রতার ঘাড়ে মুখ গুজল, উড়ন্ত চুলে নাক ডুবিয়ে বলল, নিজেকে হাওয়া ভাসিয়ে দাও শুভ্রা, তোমাকে আঁকড়ে রাখার জন্য আমি তো আছি। সাদাফের গরম নিঃশ্বাস সুব্রতার ঘাড়ে আছড়ে পড়তে কেঁপে উঠল সুব্রতা। দু হাত বাড়িয়ে দিয়ে হাতের খাঁজে বৃষ্টি জমালো। বাতাসের তালে নিজেকে ছেড়ে দিতেই মনে হলো সে যেন উড়ছে। মেঘকন্যারা বৃষ্টি হয়ে তাকে ছড়িয়ে দিচ্ছে। বৃষ্টির ছোঁয়া প্রখরতার সাথে সাথে প্রখর হাতে লাগলো সাদাফের উষ্ণ হাতের ছোঁয়া। বাতাসের সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে কাঁপিয়ে দিতে লাগলো প্রতিটি অঙ্গ, প্রতিটি লোমকূপ। শুভ্রিমা, শুভ্রিমা। মামুর হঠাৎ ডাকে চোখ মেলে তাকালো সুব্রতা। সাদাফকে ভাবতে ভাবতে চোখ দুটো অনেকটাই লেগে এসেছিল তার। প্রথমের দিকটায় কিছু বুঝতে না পেরে চোখ টিপটিপ করে তাকালো সুব্রতা। রাইসুল সাহেব তাড়া দিয়ে বললেন, জানালাটা লাগাও মা, ভিজে যাচ্ছ তো। সুব্রতা মামুর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মাথা নাড়ল। মাথাটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে তার। মন শরীর জুড়ে সাদাফ নামক রোগটা যেন বুক ফুলে হেঁটে বেড়াচ্ছে। বারবার চিৎকার করে বলছে, সাদাফ চাই, সাদাফকে চাই। ঢাকায় ফেরার পর দেখতে দেখতে কেটে গেল প্রায় একটা মাস। সাদাফের সাথে খুনসুটি, নিঃশব্দ নিস্তব্ধ নদীর পাড়ে উত্তাল প্রেম, ধানমন্ডির লেক, রবীন্দ্র সরোবর জায়গাতে প্রেমময় স্মৃতি ফেলে কেটে গেল পুরো বর্ষা। ধীরে ধীরেই ঘনিয়ে এলো আমিনুল হকের দেশে ফেরার দিন।